Well, last ভিডিওতে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে সিআইকে ইন্টিগ্রেট করেছিলাম আমাদের লারাভেল অ্যাপ্লিকেশনের মধ্যে। আমরা সিআই এর থ্রুতে GitHub Action ব্যবহার করে সেই সিআইটা রান করেছি। এই ভিডিওতে আমরা তার পরবর্তী যে অংশটা রয়েছে সেটা দেখব। তার মানে হচ্ছে আমরা সিডি অংশটা দেখব, কন্টিনিউয়াস ডেপ্লয়মেন্টটা দেখব। তো এই কন্টিনিউয়াস ডেপ্লয়মেন্টের জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ওয়ার্কফ্লোতে কিছু মডিফিকেশন করতে হবে এবং আমরা ধরে নিচ্ছি যে আমরা এই অ্যাপ্লিকেশনটা একটা ভিপিএস সার্ভারে ডিপ্লয় করতে যাচ্ছি। তো এক্ষেত্রে আমাদের আরও কিছু জিনিস প্রয়োজন হবে। সো আমি কোড লিখছি, এটা একটু আমরা Step-by-Step দেখি। আচ্ছা, তো ওয়ার্কফ্লোতে চলে আসি। এই লাস্টে হচ্ছে আমরা পিএইচপি অ্যাপ্লিকেশনটাকে টেস্ট করেছিলাম, ফাইন। এখন আমরা এরপরে আরেকটা স্টেপ দিব, স্টেপটার নাম দিব হচ্ছে ডেপ্লয়মেন্ট। ওকে, তো ডেপ্লয়মেন্টের এখানে এসে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দুইটা ওয়েতে ডিপ্লয় করতে পারি। একটা হচ্ছে আমি মেইন যে প্রোডাকশন সার্ভার আছে সেটাতে ডিপ্লয় করতে পারি, আরেকটা কি করতে পারি, আমি স্টেজিং সার্ভারে ডিপ্লয় করতে পারি। তো আমি এখানে বললাম deploy to main server, okay. আর এর বাইরে আমি আরেকটা ক্রিয়েট করি নাম, let's say deploy to, এটা হবে deploy to let's say dev server. Okay, so এখানে এসে আমরা প্রথম কাজ হবে হচ্ছে আমাদের, অলরেডি আমাকে সাজেস্ট করছে সে, প্রথম কাজ হবে হচ্ছে আমার চেক করা, ইফ একটা কন্ডিশন দিব। কি কন্ডিশন? কন্ডিশন দিব হচ্ছে এই যে গিটহাব, এই গিটহাবের রেফারেন্স যে কোডটা আসতেছে, এই রেফ কোডটা রেফস স্ল্যাশ এর যে হেড রয়েছে, এই হেড এটা কি মেইনে পুশ হয়েছে কিনা, মানে মেইন ব্রাঞ্চে আমার কোডটা পুশ হয়েছে কিনা। যদি মেইন ব্রাঞ্চে পুশ হয় তাহলে ইউজ করো apply Apple boy slash S H H নামে অ্যাকশনকে অ্যাট the rate of তার মাস্টার, এই লাইব্রেরিটাকে ইউজ করতে হবে আমার। তো লাইব্রেরিটাকে ইউজ করে আমি বলবো কি উইথ কি করবা, এখানে আমাকে কয়েকটা কনফিগারেশন বলতে হবে। অলরেডি সাজেস্ট করছে আমাকে, আমরা এই জিনিসগুলোকেই নিব। প্রথমত আমাকে বলতে হবে হোস্ট, কোন হোস্ট থেকে আমার এই অ্যাপ্লিকেশনটা রান করবে, রাইট? সো আমরা ধরে নিচ্ছি আমাদের যে ভিপিএসটা রয়েছে, ভিপিএসটার অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস হচ্ছে one nine two one nine two dot one six eight dot zero dot let's say thirty four for example. Okay, and then আমার একটা ইউজার নেম প্রয়োজন হবে, let's say তার ইউজার নেম হচ্ছে রুট, অ্যান্ড then finally আমার একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে সেই সিস্টেমে লগ ইন করার জন্য। সো ধরে নিলাম সেটা হচ্ছে রুট, ফাইন। অ্যান্ড then আমি তাকে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে তুমি যখন এই পর্যন্ত চলে আসবা তখন তুমি কি করবা, একটা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট রান করবা, যে স্ক্রিপ্টটা আমি তোমাকে দিব। তো স্ক্রিপ্টটা কোথায় রান করবা, স্ক্রিপ্টটা কোথায় রান করবা, let's say আমরা অ্যাপ্লিকেশনটাকে ডিপ্লয় করেছি হচ্ছে slash var dub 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 H T M L এইখানে। ওকে, এর ভিতরে আমাদের প্রজেক্টটা আছে, ঠিক আছে। সো এইখানে হচ্ছে let's say আপনার যে প্রজেক্টটা আছে, আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে কি, আমাদের এই প্রজেক্টটার নাম হচ্ছে হচ্ছে Laravel C I C I C D. Okay, এই প্রজেক্টের মধ্যে যাবা, যে এর মধ্যে তুমি একটা deployment deployment shell command run করবা। ওকে, আচ্ছা, অ্যান্ড then এর সাথে এডিশনাল একটা জিনিস বলবো কি, যদি এটা মেইন ব্রাঞ্চে কোডটা পুশ হয় তাহলে। ওকে, সো এতটুকু কমান্ড আমি লিখলাম, সেম জিনিসটা কপি করব, এখানে ডেভ সার্ভারের জন্য বলে দিব। ওকে, জাস্ট এতটুকু আমি কপি পেস্ট করে এনে বসায় দিলাম, ঠিক আছে। সো এটার অ্যালাইনমেন্টের সমস্যা, আমি অ্যালাইনমেন্টটা এই হচ্ছে অ্যালাইনমেন্ট। এবং এইখানে বললাম কি যদি কোডটা ডেভ সার্ভারে পুশ হয়, আর এইখানে বললাম কি যদি ডেভে সেটা যায়। ওকে, তাহলে সে কি করবে, ডেভ থেকে নিবে। ওকে, ডেভ থেকে নিয়ে সে এই জিনিসটাকে করবে, ডিপ্লয়মেন্ট সে শুরু করে দিবে। ফাইন, তাহলে এই যে এখানে এতটুকু পর্যন্ত হইছে, এতটুকু আমি এইটাকে অফ রাখি। Let's say এটা এখানে এই এই বরাবর এইখান থেকে, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমার ডেভ সার্ভার, এটা হচ্ছে কোডটা যদি ডেভে পুশ হয়, let's say আমার ডেভ সার্ভারের যে অ্যাড্রেস, অ্যাড্রেসটা হচ্ছে let's say twenty three. Okay, তো এইখানে আমাদেরকে একটা কি করতে হবে, একটা ডট এসএইচ ফাইল ক্রিয়েট করতে হবে, এই যে মেইন ডিপ্লয় ডট এসএইচ নাম, ঠিক আছে। সো আমি এই ফাইলটা ক্রিয়েট করি মেইন ডিপ্লয় ডট এসএইচ। এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমাদের যে শেল কমান্ডটা রয়েছে শেল কমান্ডটা লিখব। তো সেট ই দেন ও করলাম, বললাম deploying the application, and then এখানে এসে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের গিটহাব থেকে কোডটাকে পুল নিতে হবে। আমি বলবো গিট পুল অরিজিন মেইন। ওকে, যেহেতু আমি যদি মেইন থেকে পুল করি তখন এখানে বলবো যে মেইন থেকে আমি পুল করতেছি। তো এটার একটা ইকো করলাম, ইকো করার পরে আমাদের কাজ হবে হচ্ছে পিএইচপি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এই অ্যাপ্লিকেশনটাকে প্রথমে আগে ডাউন করে নিব। পিএইচপি অ্যাপ্লিকেশনটাকে পিএইচপি অ্যাপ্লিকেশন ডাউন মেনটেন্যান্স করে নিলাম, then P H P artisan artisan migrate force করলাম। যদি আমার কোনো মাইগ্রেশন এখানে থেকে থাকে তাহলে এই স্টেজে এসে মাইগ্রেশনটাকে রান করাই। রান করার পরে আমি এইবার অ্যাপ্লিকেশনটাকে পিএইচপি আর্টিসান আপ করে দিব। অ্যাপ্লিকেশন আপ করার পরে আমার এইখানে ছোট্ট একটা মডিফিকেশন করা লাগে, সেটা হচ্ছে chmod R seven seven five storage and bootstrap cache. ঠিক আছে, অনেক সময় পারমিশনটা পায় না, সো আমরা এখানে এটা দিয়ে দিলাম। ওকে, পারমিশন সেট করা শেষ। এরপর আমাদের কাজ হচ্ছে P H P artisan optimize clear. Okay, and চাইলে আমি কি করতে পারি, কনফিগ ক্যাশ ও ক্লিয়ার করে দিতে পারি। ওকে, এতটুকু করা শেষ। এরপরে হচ্ছে আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু এইখানে এসে কি হবে, ডিপ্লয়মেন্ট সাকসেসফুল হয়ে গেছে। ওকে, তো দেখেন কিছুই না, শুধুমাত্র শেল স্ক্রিপ্টের মধ্যে পিএইচপির যে কমান্ডগুলো রয়েছে, স্পেশালি অ্যাপ্লিকেশনটা যেহেতু ডিপ্লয় করতে যাচ্ছি প্রথমে ডাউন করতে হবে, এটা আমরা একটা ইকো দিয়ে দেখাই দিলাম। দেন গিটহাব থেকে কোডটা পুল করব, দেন যদি কোনো মাইগ্রেশন থেকে থাকে সেই মাইগ্রেশনটাকে ফোর্সফুলি রান করাই দিচ্ছি, দেন অ্যাপ্লিকেশনটাকে আমি আপ করছি। ওকে, অ্যান্ড then আমি কি করছি, এখানে আমার চাইলে আমি অ্যাপ্লিকেশন আপনাকে নিচের স্টেজেও নিয়ে যেতে পারি। আমি চাইলে প্রথমে এগুলো শেষ করার পরে দেন অ্যাপ্লিকেশনটাকে আপ করতে পারি, বাট আমি চাইলাম যে না, আমি অ্যাপ্লিকেশনটাকে দ্রুতই আপ করে দিব, দিয়ে তারপর হচ্ছে আমি পারমিশন যদি না থাকে পারমিশনটাকে আরেকবার দিয়ে দিলাম, দেন হচ্ছে আমি অপটিমাইজ ক্লিয়ার করলাম, ক্যাশ ক্লিয়ার করলাম, কনফিগ ক্লিয়ার করলাম, অ্যান্ড then finally আমি বললাম কি অ্যাপ্লিকেশনটা ডিপ্লয়মেন্ট হয়ে গেছে। ফাইন। এখন আমি যদি এই কোডটা পুশ করি, খেয়াল করেন এখানে অনেক কিছু দেখাচ্ছে, একটা আমার জায়গার ঝামেলা, সো আমি এটাকে বাদ দিলাম, বাদ দিয়ে আমি কোডটা একটু করলাম ডিপ্লয়, ঠিক আছে, এই নামে আমি কোডটাকে পুশ করলাম। ঠিক আছে, এখন যদি আমি কোডটা পুশ করি অবভিয়াসলি এটা ফেল করবে। কেন ফেল করবে? কারণ হচ্ছে যে আমার এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা বিলং করে না। হ্যাঁ, এইখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিয়েল সার্ভারের আইপি অ্যাড্রেস দিতে হবে, মানে যেই ভিপিএস আমি ডিপ্লয় করতে চাই সেই ভিপিএস এর আইপি অ্যাড্রেসটা এখানে দিতে হবে। সো আমি একটু কোডটা পুশ দিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন বাকি সব স্টেপই আমাদের হবে, কিন্তু এই জিনিসটা হবে না। সো এই যে কোড ডিপ্লয়মেন্টে গেল, এখানে টেস্ট দেখাচ্ছে, কিছুটা সময় নেয়, সো আমরা একটু ওয়েট করি। সো আমাদের অ্যাপ্লিকেশন অলরেডি চলে আসছে ডিপ্লয়মেন্টের। এখানে যে মেইন সার্ভার এটা রান করছে, কারণ আমরা কোডটা পুশ করে করেছি হচ্ছে মেইন ব্রাঞ্চে। তো এইটা এই জায়গাতে এসে ফেল করবে। কেন ফেল করবে? কারণ হচ্ছে এই অ্যাড্রেসটা তো বিলং করে না, তাই না? মানে এইটা তো কোনো পাবলিক আইপি অ্যাড্রেস না, ঠিক আছে? সো সার্ভারের আইপি অ্যাড্রেস অবশ্যই অবশ্যই একটা পাবলিক আইপি অ্যাড্রেস হইতে হয়, যেখানে আসলে কোডটাকে সে পুল করে নিয়ে যাবে বা পুল করে নিয়ে সে ডিপ্লয়মেন্ট করবে আর কি, রাইট? তো যেহেতু এটা নাই, সো এই কারণে দেখেন এই যে এখানে একটা এরর দিছে, খেয়াল করছি? এই যে এখানে একটা এরর দিছে যে সে এসএসএইচ করতে পারে নাই। বাট আপনাদের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, যদি আপনার এখানে আপনি যদি আইপি অ্যাড্রেসটা জানেন আপনার সার্ভারের, অবশ্যই অবশ্যই আপনি as a back end developer যেহেতু কাজ করছেন, ডিপ্লয়মেন্ট আপনাকে করতে হয়, সো আপনি আপনার আইপি অ্যাড্রেসটা জানবেন ভিপিএস এর। এইখানে আপনার আইপি অ্যাড্রেস, তার ইউজার নেম আর এসএসএইচ কি, মানে এই জায়গায় যে কিটা বসাবো এইটা হচ্ছে বেসিক্যালি এসএসএইচ পাসওয়ার্ডটা বসাবো, ওকে? এটা বসায় যদি আমরা ডিপ্লয়মেন্ট দিই তাহলে অবশ্যই অবশ্যই ডিপ্লয়মেন্ট সাকসেসফুল হবে। আচ্ছা, এখন একটা ইম্পর্ট্যান্ট বিষয়ের ব্যাপারে বলি। এইটা গেল হচ্ছে পুরোটা কিভাবে আমি সিডিটাকে দিয়ে, মানে সিডির মাধ্যমে আমি কিভাবে ডিপ্লয়মেন্টটা করব এই প্রসেসটা। এখানে সবচেয়ে বড় একটা ভালনারেবিলিটি রয়েছে। ভালনারেবিলিটিটা কি বলেন তো? খুবই ইজি, তাই না? আমি এই হোস্টের নাম, মোবাইল মানে হোস্টের I P address, user name, password সব কি করতেছি গিটহাবের এখানে এক্সপোজ করে ফেলছি, রাইট? এবং আমার এই অ্যাকাউন্ট থেকে যেহেতু আমি দেখতে পাচ্ছি, আমার সাথে এই প্রজেক্টে অন্য যারা ডেভেলপার কাজ করছে তারাও দেখতে পারবে। বাট আমি চাই কি আমার টিমে যারা কাজ করছে as a let's a tech lead অথবা অ্যাজ এ ডেভঅপস, আমি চাই না যে সার্ভার অ্যাড্রেসটা একদম ডেভেলপার পর্যন্ত গিয়ে পৌঁছায় যাক, রাইট? সো আমি এই জায়গাটাতে হাইড করে রাখতে চাই। তাহলে এই ক্ষেত্রে উপায় কি? খুবই সিম্পল, হ্যাঁ খুবই সিম্পল। আমাকে যেটা করতে হবে, এই প্রজেক্টের ভিতরে যেতে হবে। দেখেন গেলাম, এখানে সেটিং নামে একটা অপশন রয়েছে, আমি সেটিংটাতে ক্লিক করব। ক্লিক করলে এইখানে দেখেন সিক্রেটস অ্যান্ড ভ্যারিয়েবল নামে একটা সেকশন রয়েছে এই প্রজেক্টের ভিতরে, এই যে এই জায়গাটাতে। তো এখানে আসবো, এখানে অ্যাকশনস নামে একটা সেকশন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলে সে আমাকে কিছু সিক্রেট ক্রিয়েট করার সুযোগ দিবে। Let's say এই যে এখানে যদি চাই আমি এই যে এখানে সিক্রেট যে সেকশনটা রয়েছে, ভ্যারিয়েবল না, সিক্রেট যে সেকশনটা রয়েছে এই সেকশনটাতে ক্লিক করার সুযোগ দিবে, ঠিক আছে? তো আমি চাইলে কি করতে পারি, এই রিপোজিটরির জন্য আলাদা করে সিক্রেট ফাইল ক্রিয়েট করতে পারি। সো আমি এখানে আসলাম, এসে বললাম এই রিপোজিটরির জন্য আমি একটা সিক্রেট ফাইল ক্রিয়েট করতে চাই। এই সিক্রেট ফাইলটা হচ্ছে এসএসএইচ হোস্ট, ওকে? এখানে এসে আমি বললাম এই আইপি অ্যাড্রেসটা হচ্ছে one nine two one six eight zero dot thirty four.
অ্যাড করলাম। অ্যাড করার সাথে সাথে দেখেন এইখানে কি হচ্ছে, আমার এই সিক্রেটটা অ্যাড হয়ে গেছে। ঠিক তেমনিভাবে আবার আমি কি করলাম, এসএসএইচ ইউজার নাম দিলাম, দিয়ে আমি এই নামটাও কি করলাম এখানে সেভ করলাম। আরেকটা ক্রিয়েট করব, এসএইচএইচ পাস নাম দিয়ে আমি এখানে পাসওয়ার্ডটা সেট করে দিলাম। ওকে ফাইন। এখন এইখানে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখেন অলরেডি গিটহাব আমাকে সাজেস্ট করা শুরু করছে এই সিক্রেট ডট, আমাদের এখানে কি দিছি, এসএসএইচ হোস্ট, এইখানে হচ্ছে এসএসএইচ হোস্টটাকে বসায় দিই। ওকে, দেন সেকেন্ড আমরা কি দিছি, এসএসএইচ ইউজার, এই হচ্ছে ইউজার, এই হচ্ছে এইটুকু বসায় দিলাম। চাইলে এখানে ডাবল ডাবল আপনি আলাদা, যদি ডিফারেন্ট আইপি অ্যাড্রেস হয় আপনি আলাদা আলাদা করে দিতে পারেন। হ্যাঁ, যে একটা আইপি অ্যাড্রেস হবে কি মেইন সার্ভারের, আরেকটা হবে কি ডেভ সার্ভারের। সো আমি এখানে এভাবে করতে পারি, মেইন এসএসএইচ, ঠিক আছে। সো এখানে আমি আইপি অ্যাড্রেসটা দিলাম one nine two one six eight zero dot twenty three. Okay, save করলাম, দেন টেস্ট করলাম, রাইট। আমি এইভাবেও কিন্তু কি করতে পারি, এটাকে ইয়া মানে এটাকে বসাইতে পারি। এবং চাইলে এই যে নাম যেটা আছে, চাইলে এই ভ্যালুটাকেও কিন্তু কি করতে পারি, আমি আপডেট করে দিতে পারি, ঠিক আছে। আমি এখানে একটু কেটে দিই কারণ এটা আসলে একটু ভুল গেছে। আরেকবার একটা ক্রিয়েট করি, main host, okay, one nine two one six eight zero dot twenty three, save করবো, এই যে সেভ হয়ে গেছে। তো এখন আমি যদি কোড পুশ করি তাহলে কি হবে, এই কোডটা পুশ করার সাথে সাথে এক এই কোডটা পুশ করার সাথে সাথে এখন এই ডিপ্লয়মেন্টটা আবার নতুন করে রান করবে। বাট এইবার সরাসরি কি হইলো, এই ওয়ার্ক ফাইলের মধ্যে এই যে অ্যাড্রেস যেটা ছিল এই অ্যাড্রেসটা কিন্তু এখন আর কেউ দেখতে পাবে না, রাইট? তো যদি আমাদের এখানে এটা ফেল করেছে, বাট এখানে কি হয়েছে, এখানে কিন্তু আগে আমরা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছিলাম, বাট এখন কিন্তু আর এই অ্যাড্রেসটা কেউ দেখতে পারবে না। বুঝতে পেরেছি? So this is the difference, right? এই ওয়ার্কফ্লো ফাইলটা যে কারো কাছে, মানে এই পুরো কোড বেসটা যদি আমার Let's say আমার আমার কোডের সাথে যদি অন্য কোনো ডেভেলপার কাজ করে বা অন্য যে কেউ যদি কাজ করে, ঠিক আছে, সে যতই এইখানে আসুক, এসে কিন্তু সে এখন কি করতে পারতেছে না, এখন কিন্তু সে জানতেছে না যে কোডেরটা যে সার্ভারে পুশ হচ্ছে বা যেই সার্ভারে ডিপ্লয় হচ্ছে সেই সার্ভারের আইপি অ্যাড্রেস কি, সার্ভারের এসএসএইচ ইউজার নেম কি অ্যান্ড রুট পাসওয়ার্ডটা কি, ঠিক আছে। এটা কিন্তু সে আর জানতে পারছে না। সে জানতেছে যে হ্যাঁ এইটা আমার এইভাবে এই পুরো অ্যাপ্লিকেশনটা আমার ডিপ্লয়মেন্ট যাচ্ছে। তো আশা করি পুরো জিনিসটা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রশ্ন হয়, মানে বুঝতে যদি কষ্ট হয়, আপনারা যেটা করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ইউটিউব ভিডিও লিঙ্কে গিটহাবের লিঙ্কটা দেওয়া থাকবে। অ্যান্ড এছাড়া আমার মানে আমার যে কানেক্টিভিটি রয়েছে, মানে আমার যে কানেকশন পেজগুলো রয়েছে বা আমার সাথে যদি যোগাযোগ করতে চান কীভাবে যোগাযোগ করবেন সেই লিঙ্কগুলো দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যদি কোনো প্রবলেম ফেস করেন ডিপ্লয়মেন্টে আমি হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে।